কুড়িগ্রামের ভোরঙ্গা নদীতে নদী ভাঙনের কারণে মৃত্যুর আট বছর পর কবর থেকে ব্যক্তির কাফনের কাফনসহ অক্ষত morodeho বের হয়ে এসেছে। বৃহস্পতিবার সকালে বঙ্গসোনাহাট ইউনিয়নের চরবলদিয়া গ্রামের কালীরহাট পাঁচ মাথা এলাকায় এ ঘটনা ঘটে। এই মৃত ব্যক্তির নাম ময়েজ আলী। তিনি একই গ্রামের মৃত জপির মণ্ডলের ছেলে এবং সোনাহাট ইউপির সাত নং ওয়ার্ডের বর্তমান মেম্বার আকবর আলীর পিতা। মৃত ময়েজ আলীর ছেলে ও ইউপি সদস্য আকবর আলী জানান, দু হাজার সতেরো সালে অক্টোবর মাসে আমার বাবা মারা যান। বাড়ির পাশেই তাকে কবর দেই। কিছুদিন আগে দুধকুমার নদীর ভাঙনে আমাদের বসতভিটা চলে গেলেও আমরা সপরিবারে কালীরহাট বাজারের পাশে নতুন করে বাড়ি করি। শুধু তার কবরটা নদীর গর্ভে বিলীন হওয়ার বাকি ছিল।
ওটা মানে ভাঙা গেছে। এসে দেখলাম এসে দেখলাম যে এক সাইড মানে ভাঙা গেছে, মানে মোটামুটি ভালোই আছে, মানে ওরা গিয়ে ভালোই আছে। না কোনো গন্ধ বাসনা কোনো কিছু নাই, সুন্দর যে মানে যে প্রকার লাশ সেবই আছে, কোনো গন্ধ বাসনা কোনো কিছু না।
তবে একদিন হঠাৎ করেই নদী ভাঙনের কবলে পড়ে কবরটি ভেঙে যায়। তবে স্থানীয়রা দেখতে পান যে মোগল আলীর লাশ বেরিয়ে গেছে। তবে কবর দেওয়ার আট মাস পেরিয়ে গেলেও অক্ষত আছে লাশ। যেখানে দু এক মাসেই পচে যাওয়ার কথা লাশ, কিন্তু সেখানে পুরো হাড় মাংস সব কিছুই অক্ষত আছেন। শুধু তাই নয়, মাংসেরও কোনো কিছু হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। পরে খবর পেয়ে এলাকাবাসী সকলে সেই কবর থেকে লাশটিকে সরিয়ে পুনঃস্থানে অন্য স্থানে কবর দেওয়া হয়। তবে সেখানে হয়নি কোনো জানাজা, কারণ জানাজা তো একবার হয়েছেই বলে জানিয়েছেন এলাকার ইমাম।
এত সুন্দরভাবে লাশটা রাইখা দিয়েছে আল্লাহ পাক। আল্লাহ তালাই ভালো জানে, বলা যাবে না যে কিভাবে কি হলো না হলো। কারণ স্বয়ং আল্লাহ পাক লাশ সুন্দরভাবে রেখে দিয়েছে। আমরা চাই আল্লাহ তালা তাকে জান্নাত দান করুক, জান্নাতুল ফেরদাউস দান করুক। সবাই জানি আল্লাহর পথে যায়, নামাজ পড়ে, রোজা করে, আল্লাহ যেন সবাই ডাকে। আমার একটাই অনুরোধ, আপনারা এই লাশটা দেখে সবাই শিক্ষা নেন।